অ্যাবসেন্ট মাইন্ড বলতে একটা কথা আছে। সোজা বাংলায় বললে বলা যায় এটা হলো অমনোযোগিতা। এই অমনোযোগিতা মানুষের জীবনের বিকাশকে ব্যাপকভাবে বাধাগ্রস্ত করে। কিন্তু আমাদের প্রতিদিনকার যাপিত জীবনে এই অমনোযোগিতা এমনভাবে তৈরি হয়ে আছে যে আমরা এটাতে এক ধরনের অভ্যস্ত হয়ে গেছি। কীরকম? ধরুন আমরা খাইতে বসেছি, অথচ চিন্তা ভাবনা করতেছি অন্য বিষয় নিয়ে। এটা দেখবেন যে নামাজ কালাম ইবাদত বন্দেগীর ক্ষেত্রেও হয়। আমরা মসজিদে নামাজ পড়তে গেছি, মনটা ঘুরে বেড়াচ্ছে মসজিদের বাইরে। এটা কি? এটা হলো অমনোযোগিতা, অ্যাবসেন্ট মাইন্ড। বিশেষ করে নামাজের ক্ষেত্রে এটা হয়। দেখা যাবে যে আমরা নিজেরা নামাজ পড়ি কিন্তু মনকে আর নামাজ পড়াইতে পারি না, সে মসজিদের বাইরে বাইরে ঘুরে বেড়ায়। এটা কি? এটা কিন্তু কোনো স্বাভাবিক ঘটনা না, এটা অ্যাবসেন্ট মাইন্ড বা অমনোযোগিতা। তো আমি থাকলাম এক জায়গায়, আমার মন থাকলো আরেক জায়গায়। এটা কি কোনো শুভ লক্ষণ? নিশ্চয় না। নিজের মনের সাথে কি হয়, নিজের একটা দূরত্ব তৈরি হয়। নিজের মন যত দূরবর্তী হবে ততই কি হবে, নিজেদের মধ্যে অশান্তি, দুঃখ, বিভ্রম এগুলো তৈরি হবে। সুতরাং আমরা যদি মনোযোগিতার সাথে কাজ করি, অ্যাবসেন্ট মাইন্ড না থেকে ফুল মাইন্ড বা মাইন্ডফুলি যখন আমরা কাজ করব, তখন কি হবে, আমাদের ভিতরে এক ধরনের প্রশান্তি তৈরি হবে। মন যত দূরবর্তী হবে অশান্তি তত বৃদ্ধি পাবে। কমন সেন্সেই বোঝা যায়, আমি খাইতে বসেছি অথচ চিন্তা ভাবনা করতেছি অন্য একটা বিষয় নিয়ে। এটা স্বাভাবিকভাবে নিজের যে বিকাশ, আধ্যাত্মিকতার যে বিকাশ, আত্মশক্তি বলিয়ান করার যে বিকাশ, সেটাকে বাধাগ্রস্ত করে। ওই যে বললাম নামাজের সময় আমরা নামাজ পড়ি ঠিকই, মন আর নামাজ পড়ে না, সে মসজিদের বাইরে বাইরে ঘুরে বেড়ায়। এই জন্য আমাদের কর্তব্য কি, যে কাজই করবো, এটা শুধু নামাজ না, যে কোনো কাজ হইতে পারে, সেই কাজটা আমরা মনোযোগের সাথে করব, মাইন্ডফুলি করব, ফুল মাইন্ড নিয়ে করব। তাইলে কি হবে, নিজের মধ্যে এক ধরনের স্বস্তিবোধ তৈরি হবে, প্রশান্তি তৈরি হবে। নিজের মনের সাথে নিজের যদি সংযুক্তি তৈরি না হয়, তাইলে আমরা প্রশান্তির সাক্ষাৎ কিভাবে পাব? কারণ প্রশান্তি তো মনের মধ্যেই থাকে, অন্তরের মধ্যেই থাকে, এটা তো আর বাইরে কোথাও পাওয়া যায় না। তো যেইখানে প্রশান্তি, স্বস্তি যাই বলি না কেন, সেইটা থাকে, পাওয়া যায়, সেই জিনিসটাই যদি আমার সাথে না থাকে, তাইলে আমরা কিভাবে প্রশান্তির সন্ধান পাব? সুতরাং আমাদের প্রত্যেকেরই উচিত হবে যে কাজে আমরা করি না কেন সেটা যেন মনোযোগের সাথে করা যায়।
এটা ধীরে ধীরে অনেক সময় হয়, দেখবেন যে বিশেষ করে নামাজের ক্ষেত্রে আমি বলবো, এটা একদিনে সম্ভব না। এটা ধীরে ধীরে যদি আমরা চর্চা করি, আমাদের প্রাণ শক্তি বৃদ্ধির মাধ্যমে আমরা কিন্তু এটা অর্জন করতে পারি যে মনটাকে নিজের কাছে রাখা, নিজের কাছাকাছি রাখা। আমার মন আমার কাছাকাছি রাখবো এবং সেটাই তো হওয়ার কথা। কিন্তু আমাদের মন যখন আমাদের কাছ থেকে দূরে থাকে, দূরবর্তী হয়, তখন কিন্তু এক ধরনের অস্থিরতা তৈরি হয়, অস্বস্তি তৈরি হয়, যেটা আমরা আমাদের অজান্তে বুঝতে পারি না। আমরা ওর কারণ অনুসন্ধান করি কিন্তু কারণ খুঁজে পাই না। অ্যাকচুয়ালি কারণ কি? কারণ এই যে অ্যাবসেন্ট মাইন্ড, অমনোযোগিতা। অমনোযোগিতাকে বা অ্যাবসেন্ট মাইন্ডকে আমরা নর্মাল মনে করি। কেন নর্মাল মনে করি? কারণ আমাদের যাপিত জীবনটা এটাতে এক ধরনের অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু এই অভ্যস্ত হইতে হইতে এটা যদি ক্রমাগত বৃদ্ধি পায়, তাইলে জীবন একসময় হুমকির মধ্যে পড়ে। নিজের যে আত্মশক্তি বলি বা আত্মশুদ্ধি বলি, সেটা ব্যাপক হারে বাধাগ্রস্ত হয়। যাকে শুদ্ধ করব, সেই যদি আমার কাছে না থাকে, আমার কাছাকাছি না থাকে, তাহলে তার শুদ্ধিকরণ ঘটবে কিভাবে?